দাও দাও,
নিয়ে দিছে না নাকি? হ্যালো,
এদিকে এই কোনায়,
হ্যাঁ কত দূর আইছো? হ্যাঁ কত দূর আইছো?
এই কোনা থেকে এইভাবে উঠাও সবটা।
ভোলা আইয়া পড়ছো? না না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিশেষ একটা অনুষ্ঠানে যাইতেছি, যেটা আমাদের ইসলামের একটা ঐতিহ্য এমনকি ফরজ কাজ। আমার আপন চাচাতো ভাইয়ের মেয়ের বিয়ে, ওইখানে আমরা যাইতেছি, আমাদেরকে দাওয়াত দিছে। ওইখানে আজকে রাইতে গায়ে হলুদের অনুষ্ঠান আছে, তারপর কালকে দুপুরে খাওয়ানো হবে বিয়ে। তো ওইখানে আমরা যাচ্ছি। তার পাশাপাশি আমার এই যে দেখতেছেন আমার মেয়ে যাচ্ছে। বিয়ে বাড়ি যাচ্ছ, খুব মজা লাগতেছে তোমার কাছে? আচ্ছা, তোমার কাছে কিরকম লাগতেছে আমরা যে বিয়ে বাড়ি যাইতেছি?
অনেক উৎসব, আনন্দ উৎসব লাগতেছে।
আচ্ছা, খুব ভালো লাগতেছে। বিয়ে বাড়ি আমরা যাইতেছি, ওইখানে মজার মজার আমরা খাবার খাবো, আমরা গায়ে হলুদ দেখবো, বিয়ের অনুষ্ঠান দেখবো, সম্পূর্ণ কমপ্লিট করে দেওয়ার পরে আমরা ওইখান থেকে ব্যাক করবো নাকি?
হ্যাঁ, আল্লাহ যদি বাঁচা রাখে।
হ্যাঁ, তো দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে সম্পূর্ণ ভিডিও দেখার সবার অনুরোধ রইল।
অবশেষে চলে আসলাম বিয়ে বাড়ির অনুষ্ঠানে, গায়ে হলুদের অনুষ্ঠানে। ইসলামিক দৃষ্টিতে এখানে বিয়ে বাড়ির অনুষ্ঠান, ইসলামিক দৃষ্টিতে সব কিছু শুরু হবে। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে শেয়ার করে দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বিয়ে মানে আনন্দ, বিয়ে মানে খুশি। বিয়ের দিনে সবাই হাসি খুশি, আনন্দ উল্লাস করার জন্য সবাই অনেক হাসি খুশি থাকে। তার পাশাপাশি বাচ্চারাও দেখেন খুশিতে কিভাবে আনন্দ উল্লাস করতেছে। এই যে দেখতেছেন কনেকে বসানো হইলো গায়ে হলুদের অনুষ্ঠানে। এতদিন বাবা মা পনেরো ষোলো বছর লালন পালন করে কত কষ্ট করে তারপরে বিবাহ দেয়। বিবাহের দিনে সবাই হাসি খুশি থাকে, কারণ বিবাহটা তো সবসময় হবে না, একদিনই হবে। সবাই একই same to same colour matching করে পোশাক পরে, কারণ এটা একদিন স্মৃতি হয়ে থাকবে আজীবনের জন্য। সবাই আনন্দ উল্লাস করে। তো বাবা মা তো এই যে দেখতেছেন এখানে মিষ্টি নেওয়া হইলো, হুন্দা নেওয়া হলো, মেহেদি নেওয়া হলো, তারপরে কনে আর বরের নামের প্রথম অক্ষর দেওয়া হলো। দেখেন ছোট বাচ্চাকে আদর করতেছে, এটা ওর বাতিজি লাগে।
তো সবাই অনেক আনন্দ উল্লাস করতেছে। যে এখানে আবার সাজানো হলো বেলুন দিয়ে, যে ছোট ছোট বাচ্চারা খুব আনন্দ উল্লাস করতেছে। অবশেষে যে দেখেন দেখতে দেখতে চলে আসলো আমাদের বর। বর তো অনেক খুশি, হাসি খুশি। আজ বরকে দিয়ে দিব আমাদের কনেকে, কারণ আমাদের তো অনেকই মনটা খারাপ, আমাদের কনে চলে যাবো। আর বরে তো শুভ কাজের জন্য উপস্থিত এবং কি খুশি। বর তো সারা জীবনের জন্য আমাদের কনেকে পাওয়া যাব, কিন্তু আমরা তো আর কনেকে সহজে পাইব না। আজ থেকে কনে বরের হয়ে গেল। দোয়া করে দিলাম কনে আর বরের।
তার পাশাপাশি যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। এই যে এখানে দেখতেছেন ছোট ছোট বাচ্চারা, মুরব্বীরা, এখানে ওই যে সবার মাঝখানে বসা, এটা হচ্ছে যে আমার শ্বশুর। আর ওইটা হচ্ছে ওগুলো আছে অন্য অন্য মেহমান, হয়তো আমি চিনি না, সবাই তো মেহমান হিসেবে আসছে। আমি হয়তো যেমন একের পর এক খেয়ে দিয়ে নিল, এক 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 একজনের পরে এক একজন খাবে, এক টেবিল শেষ হইলে আবার বসবো। সবাই তো আর একসাথে বসা যায় না, একসাথে খাওয়া যায় না। কেউ খাইছে, কেউ খাইতেছে, কেউ খাওয়া শেষ। আর এখন আমরা বসিনি, আমরা খাওয়া দাওয়া করি নাই, আমরাও বসবো। খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে, এখন এই যে শেষ পর্যায়ে, এখন আর একটু আছে, হয়তো সবাই খাওয়া দাওয়া শেষ। এই যে সবগুলো এখন গুছিয়ে গেছে, নিতেছে বাবুর্চিরা, আমরাও খেয়ে দিয়ে নিলাম। তারপরে যে শেষ পর্যায়ে রান্না, রান্নাটা খুব মজা হয়েছে, অসাধারণ হয়েছে, আমরাও খাইছি। এই যে এগুলো হলো যে রোস্ট, এগুলো সবজি, তার পাশাপাশি এই যে ওরা মানে এক একজন এক এক টেবিলের দায়িত্ব নিছে, ওরা মানে এখন সব গুছিয়ে গেছে, নিতেছে, কেউ নিতেছে, কেউ আবার এক একজন এক এক কাজে ব্যস্ত, কারণ বিয়ে বাড়িতে এক একজন এক এক কাজের দায়িত্ব থাকে, এক একজন এক এক কাজ নিয়ে ব্যস্ততা থাকে। এই যে এটা হলো মেয়ের বাবা, তার মানে আর এখানে আবার যে সবাই দেখেন কি হাসি খুশিভাবে খাইতেছে। বিয়ে মানে আনন্দ, বিয়ে মানে অনেক আনন্দ উৎসব, শুভ কাজ, সবাই হাসি খুশি। এই যে দেখতেছেন এখন আবার ওরা খাইতেছে। কোনো কোনো টেবিলের খাওয়া শেষ, আবার কোনো কোনো টেবিলের খাওয়া শুরু। এই যে সবাই অনেক আনন্দ উৎসব করে খাইতেছে। এই যে স্টেজে আবার বর বসে আছে, এখানে আবার বরের কাছে আবার এই যে এটা হলো যে আমার হাজবেন্ড, এই যে কালো প্যান্ট শার্ট পরা, উনি আবার খুব আনন্দ উৎসব খুবই পছন্দ করে, খুবই ওর এক জায়গায় যাইতে অনুষ্ঠানে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য যেখানে দাওয়াত খায় ওইখানে যায় খুব পছন্দ। এখন
তো দর্শক, অবশেষে এখানে দেখতেছেন মাশাআল্লাহ সুন্দরভাবে আমার বাবা স্টেজে চলে আসলো রেডি হয়ে। বরের কাছে বৈশা আমার বাবা ভালো ভালো কথা জিজ্ঞেস করতেছে বরেকে। মাশাআল্লাহ এখানে দেখতেছি খুবই ভালো লাগতেছে। আমার বাবা বৈশা রয়েছে, তার পাশাপাশি আছি আমি। আসলে দর্শক, এমন একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান, বিয়ে বাড়ির অনুষ্ঠান ইসলামিক দৃষ্টি থেকে সবারই ভালো লাগে। যেমন আমাদের ইসলাম ধর্মে ইসলামিক সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য নিয়ে আমাদের মুসলমান বিবাহ তৈরি হয়, শুভ কাজ। তার পাশাপাশি মাশাআল্লাহ এখানে আমি।
এখানে আবার আমার বাচ্চা নুসরাতে খাইতেছে আর নুসরাতের বাবাই যে খাইতেছে, সবাই মিলে যে একসাথে অনেক আনন্দ করে খাইতেছে। ছো দর্শক, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে সামনে আরো ভালো ভালো ব্লগ আসবে। আল্লাহ হাফেজ।